আর আপনাদের অনেকে অনেক রকম চিন্তা ভাবনা হতে পারে আমাকে নিয়ে, কিন্তু আমার কোনো এতে কোনো যায় আসে না। আমি সবসময় সত্য পথে কথা বলতে চাই, সবার নিয়ে ভালোবাসা নিয়ে থাকতে চাই। আর অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে সম্মানে যারা এই আমাদের অনুষ্ঠানের সাথে জড়িত।
সেলিম ভাই, বিয়া সাউন্ডের সেলিম ভাই, ওসমান গনি ভাই,
যাই হোক, আমি সবার নাম জানি না। আমি সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, ওসমান ভাইকে ধন্যবাদ জানাই এবং সাধারণ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যাদের মাধ্যমে আজকে আমাকে এখানে প্রেজেন্ট করেছে সবাইকে ধন্যবাদ। আর আরো যারা
নুরুল আমিন সরকার।
আর আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি নূর আমিন সরকার এবং আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের আরো যেন ভালো কিছু করে দিতে পারে এবং আপনাদের আজকে অনুষ্ঠান যারা জড়িত সবাইকে হিরো আলমের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি আবারও কোনোদিন আপনাদের সামনে দেখা হতে পারে, আবারও ভালোবাসা হতে পারে। এই জন্য আজকে অনেকক্ষণ কথা বললাম। আমার সাথে আছে, আমার সাথে নায়িকা আছে, আমার সাথে চিত্রনায়িকা রিয়ামণি। অবশ্যই আমরা এখন একটা ডুয়েট গান করবো, করে এখান থেকে আপনাদের ভালোবাসা নিয়ে আমরা বিদায় নেব। আচ্ছা ঠিক আছে,
একটু ইকো দাও, একটু ইকো দাও।
যাই হোক, সবাই বলেছেন দুই লাইন গান শোনার জন্য। আমার প্রথম গান ছিল বাবু খাইছো, ওই গানটা আমার প্রথম যাত্রা শুরু। গানটা আমি শখের বসাতে গেয়েছিলাম, আমি জানি না গানটা ভাইরাল হবে, হঠাৎ করে গানটা ভাইরাল হয়, তারপর থেকে গান গাওয়া শুরু আর কি। আমার জীবনে প্রথম গান ছিল বাবু খাইছো। আমি ইতিপূর্বে দশটি দেশের ভাষায় গান করেছি, উগান্ডা, চাইনিজ, আরবি, বিভিন্ন দেশের ধরনের গান করেছি। আপনি সবাই জানেন। লাস্ট গান করে এসেছি কলকাতায়, এবার গিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। ভুবন বাদ্যকারের সাথে কাঁচা বাদাম গানটা ডুয়েট করেছিলাম। আর একজনের সাথে গান করেছি, সেটা রানু মণ্ডল। আমি দুইজনের সাথে দুইটা গান করেছি, লাস্ট গান করে আছে আমার। গত ঈদে একটা রিলিজ হলে হয়েছিল আপনি ভুবন বাদ্যকরের, এবারে যে আমাকে রানু মণ্ডল একটা গান রিলিজ হবে এবং সেই পাশাপাশি আমার কিছু মিউজিক ভিডিও আসতেছে। এবার ঈদে আপনারা অবশ্যই দোয়া রাখবেন, আমরা যেন আরো ভালো কিছু করতে পারি এবং দুই লাইন গান গাবো। এবং আপনাদেরকে সবাইকে একটা জিনিস বলবো, যেহেতু টেস্টটা খুবই ছোট, আমার নায়িকা ওঠার পরে দয়া করে টেস্টটাকে সবাই নামে যাবেন। কৃষক আমরা তো একটু লড়াচড়া না করতে পারি, অনুষ্ঠানটা ভালো করে করতে পারবো না। তাই আপনাদের বিনীত অনুরোধ থাকলো, স্টেজে চেয়ারে যারা বাদে যা এই সামনে দেখে সবাই আপনারা নিচে যাবেন, যারা ক্যামেরা আছেন ইয়ে আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছে, বিশেষ করে আপনারা নিচে নামে যাবেন।
হ্যাঁ, সবাই একদম নিচে নামবেন। কি কারণে আমরা তো একটু লড়াচড়া না করতে পারলে গান করে মজা পাবো না, ঠিক নাকি? যাই হোক, আমার প্রথম গানটা শুরু করতেছি। প্রথম গান ছিল, যেহেতু নিঝুম ভাই বলেছে, নিঝুম ভাইয়ের সাথে আমরা অনেকদিন ধরে দেখা, আজকে প্রথম মনে করেন উনি কিন্তু ভালো একজন গান করে, একজন অ্যারেঞ্জার। আর এখানে আরেকজনের মাধ্যমে এখানে পরিচয় হয়েছে। একটু আগে আপনারা জানেন মঞ্চে ছিল দয়াল বাবা শাহিন ভাই, দয়াল ভাই এবং ওসমান ভাই, তারপরে উনি করেন শাহজাহান ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাকে এখানে প্রেজেন্ট করার জন্য। আবারও কোনোদিন যদি পাশে থাকে আপনাদের সামনে দেখা হবে। যাই হোক, গানে চলে যাই। তুমি হলে বাবু, আমি তোমার হিরো, করলে তোমার টেলিফোন, বলো তুমি বাবু খাইছো। তুমি হলে বাবু, আমি তোমার হিরো, করলে তোমার টেলিফোন, বলো তুমি বাবু খাইছো। ডেটিং এ যখন তুমি আমি যাই, তুমি বলো না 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 না, আসতে নাকি দেরি, তোমার ভালো লাগে না। তুমি হলে বাবু, আমি তোমার হিরো, করলে তোমার টেলিফোন, বলো তুমি বাবু খাইছো। ধন্যবাদ সবাইকে। এখন আপনাদের সামনে আসতেছে আমার নায়িকা রিয়া।